আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমরা ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু কোশ্চেন আছে, সেই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কিন্তু আমরা এই পর্বে সলভ করার চেষ্টা করব। তো কোশ্চেনগুলো কি সেটা সাথে সাথে থাকবে এবং সাথে আমরা সলিউশনটা করব। তো আসেন, এখানে আমার একটু টাইম বেশি লাগবে কারণ আমি এখানে লিখে রাখিনি, আমি সবকিছু আপনাকে ধরে ধরে বুঝাইতে হবে। সো ঘটনা হচ্ছে আমাদের এখানে যে ক বিভাগের জন্য প্রথম কোশ্চেনটা আছে, দ্বিপদী সম্পর্ক কি জিনিস। এখন আমি যদি আপনাকে একবার সম্পর্ক থেকে শুরু করতে চাই তাহলে ভাই ডিটেলসে অনেক টাইম লেগে যাবে। আমি আপনাকে বলবো পেইড কোর্স যেটা আমরা ফ্রি করে দিয়েছি সম্পূর্ণরূপে, ওই কোর্সে কিন্তু আমরা এই দ্বিপদী সম্পর্ক কি জিনিস এবং দ্বিপদী সম্পর্ক কখন সমতুল্য সম্পর্ক হবে এগুলা পড়িয়েছি ডিটেলসে। আপনার খ বিভাগের কোশ্চেন পড়তে গেলেও কিন্তু এই সমতুল্য সম্পর্কের ধারণা লাগতেছে, তো সেটা আমরা একটা প্রবলেমের মধ্যে করিয়েছি খ বিভাগের জন্য চ্যাপ্টার ওয়ানে। তো সেটা আপনি পড়লে এগুলো আপনি পারবেন। সো ওইটাও আপনি ফ্রিতেই করতে পারতেছেন, তাহলে কেন আপনি করবেন না? আমি আপনাকে এখানে জাস্ট খুব সিম্পলি যে জিনিসটা বললেই আপনি দ্বিপদী সম্পর্ক পরীক্ষার খাতায় যেটা লিখবেন সেটা আমি জাস্ট এখানে বলবো, আমি এখানে ডিটেলসে সব বলবো না। তাহলে এখানে প্রথম কোশ্চেন হচ্ছে দ্বিপদী সম্পর্ক কি। তো দ্বিপদী সম্পর্ক হচ্ছে আমরা সম্পর্ক যদি ডিফাইন করতে পারি ভালো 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 করে, সম্পর্ক আমরা জানি হচ্ছে এ ক্রস বি, অর্থাৎ এ বি এর যেই ক্রমজোড়গুলো তাদের সেট হচ্ছে এ ক্রস বি, এটা একটা সম্পর্ক। এখন এই সম্পর্কটাকে আমরা বলবো হচ্ছে এই যে এ ক্রস বি, এটার উপাদানগুলো ধরো এ ওয়ান বি ওয়ান এরকম, এ টু বি টু এরকম, এই সেটের উপাদানগুলো হচ্ছে এরকমের এই সেটের, ঠিক আছে। এখন এদের মধ্য থেকে আমি একটা সাবসেট নিলাম, ধরো A one A two sorry A one B one, তারপর হচ্ছে এ থ্রি বি থ্রি নিয়ে আমি আরেকটা সাবসেট গঠন করলাম। তাহলে এই সাবসেটটার নাম দিলাম হচ্ছে আমি আর, আর এইটা হচ্ছে আমার মেইন এ ক্রস বি এর সেট। তাহলে এই এ ক্রস বি সেটের একটা সাবসেট হচ্ছে এটা না, তাহলে এই আরটা হচ্ছে এ ক্রস বি সেটের মধ্যে একটা সম্পর্ক। আর এখন এই সম্পর্কটাকে আমরা দ্বিপদী সম্পর্ক বলবো যদি এই এ সেটটা এই এ সেটটা এখানেও যদি চলে আসে, অর্থাৎ এই যে ক্রমজোড়ের যে সেট, এই যে এই সেটটা, এই সেটটা তখন আর এ বি থাকবে না, এ বি এর ক্রমজোড় হবে না, সেটা এ ক্রস এ এর ক্রমজোড় হবে। তাহলে এ ক্রস এ এর ক্রমজোড়ের মধ্য থেকে একটা সাবসেট যদি আমরা কালেক্ট করি, সেই কালেকটিভ সাবসেটটার নামে হবে তখন আর, সেই আর হচ্ছে আমার দ্বিপদী সম্পর্ক। তাহলে R subset of R subset of A cross A কে আমরা বলবো হচ্ছে দ্বিপদী সম্পর্ক। আপনারা বই পড়লেই জিনিসটা ক্লিয়ারলি বুঝে যাবেন। যদি আপনাদের কাছে বই থেকে থাকে অবশ্যই এটা বই থেকে পড়বেন, আমি জাস্ট আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দেন আপনাকে বলছে অনুসমতা মডুলো সংজ্ঞায়িত করো। দেখেন অনুসমতা মডুলো হচ্ছে কাকে বলা হয়, আমি আপনাকে জাস্ট এইটা পড়াবো। তাহলে অনুসমতা মডুলো সংজ্ঞায়িত করার জন্য আপনাকে প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের n belongs to পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট n। তাহলে n হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং a R b হচ্ছে belongs to Z, A B যে কোনো পূর্ণ সংখ্যা, a b যে কোনো পূর্ণ সংখ্যা, ধনাত্মক ঋণাত্মক যে কোনো কিছু হইতে পারে। তাহলে মনে করি মনে করি এন, এন হচ্ছে একটা, আচ্ছা এখানে এন না বলে আমরা এম বলি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে এম হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা আর এ বি হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এখন যদি এখন যদি এ মাইনাস বি এম দ্বারা বিভাজ্য হয়, ভালো করে খেয়াল করো, তাহলে যদি এম দ্বারা এ মাইনাস বি বিভাজ্য হয় তবে এ কে বি এর অনুসমতা মডুলো মডুলো এম বলা হয়। তাহলে অনুসমতা মডুলো এম কি? অনুসমতা মডুলো এম হচ্ছে যদি এম একটা যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা, এম কিন্তু ঋণাত্মক হওয়ার চান্স নেই, এম হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা আর এ বি হচ্ছে যে কোনো পূর্ণ সংখ্যা। এখন এ মাইনাস বি যদি এম দ্বারা বিভাজ্য হয়, এ মাইনাস বি যদি এম দ্বারা বিভাজ্য হয় তবে এ কে বি এর অনুসমতা মডুলো এম পড়া হয়, আর এটাকে ম্যাথমেটিক্যালি রিপ্রেজেন্ট করা হয় এভাবে এ ইকুয়ালস অনুসমতা মডুলো বি মড এম, এইভাবে লেখা হয়, ঠিক আছে। এখন আমি যদি বলতাম যে আমার বি মাইনাস এটা হচ্ছে এম দ্বারা বিভাজ্য, তাহলে আমি এটাকে কিভাবে লিখতাম? তখন আমি এটাকে লিখতাম হচ্ছে ভি অনুসমতা মডুলো এম, সরি অনুসমতা মডুলো এ মড এম, তখন আমরা এইভাবে লিখতাম, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অনুসমতা মডুলুর সংজ্ঞায়িত। তো এইভাবে অনুসমতা মডুলু সংজ্ঞায়িত, আশা করছি আপনারা বুঝতে পারছেন। খুবই সিম্পল হিসাব। যদি এম ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় এবং এ বি যে কোনো দুটি পূর্ণ সংখ্যা হয়, তবে এ মাইনাস বি যদি এম দ্বারা বিভাজ্য হয়, এ মাইনাস বি যদি এম দ্বারা বিভাজ্য হয়, তখন গিয়ে আমরা বলবো এ হচ্ছে ভি এর অনুসমতা মডুলো এম, ঠিক আছে। এখন এটার উদাহরণ দিয়ে যদি আমি আপনাকে দেখাই, তাহলে ধরেন এগারো একটা নাম্বার আছে, এগারো একটা নাম্বার আছে এবং তিন একটা নাম্বার আছে এবং দুই আরেকটা নাম্বার আছে। তাহলে আমরা বলতে পারি এগারো মাইনাস দুই এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, এগারো মাইনাস দুই এটা কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তাই না? তাহলে এটাকে কি লেখা যায়? এটাকে লেখা যায় এগারো অনুসমতা মডুলো দুই মড থ্রি। আপনারা অনার্স ফোর্থ ইয়ারে যখন যাবেন তখন আপনাদের নাম্বার থ্রি একটা নাম্বার কোর্স থাকবে, সেটাতে অনুসমতা মডুলো খুব ভালো করে আছে। আর আপনারা অনার্স ফার্স্ট ইয়ারে ফান্ডামেন্টাল অফ ম্যাথামেটিক্সে চ্যাপ্টার নাইনে কিন্তু সামান্য অনুসমতা মডুলো পেয়েছেন, যদিও আপনারা ওগুলোকে স্কিপ করে হয়তো চলে এসেছেন। আপনাদের অনার্স ফোর্থ ইয়ারে গেলে এটাকে স্কিপ করার কোনো সুযোগই থাকবে না, তো তখন আপনি এটা আরো ডিটেলসে জেনে যাবেন ডিভিজিবিলিটি কাকে বলে। আমাদের পেইড কোর্সে আমরা ডিভিজিবিলিটির একটা টপিক দিয়েছি এবং কংগ্রেন্সের একটা টপিক দিয়ে দিয়েছি পেইড কোর্সে, সেটা ফ্রি করে দেওয়া আছে। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কও আছে, আপনারা চাইলে সেই ফ্রি কোর্সটা সম্পূর্ণরূপে করতে পারেন, দেখতে পারেন। তারপর আসেন সমতুল্য সম্পর্ক সংজ্ঞায়িত করো। সমতুল্য সম্পর্ক, কোন একটা সম্পর্ক, এই যে আমরা একটু আগে প্রথম যে দ্বিপদী সম্পর্ক পড়েছি সেটার আগে সম্পর্ক পড়েছি, তো কোন একটা সম্পর্কে সমতুল্য বলা হবে যদি সম্পর্কটা হচ্ছে ট্রানজিটিভ হয়, যদি সম্পর্কটা হচ্ছে সিমেট্রিক হয়, যদি তাহলে কোন একটি সম্পর্ককে সমতুল্য সম্পর্ক বলা হবে, আর কে সমতুল্য বলা হবে যদি আর রিফ্লেক্সিভ হয়, আর রিফ্লেক্সিভ হয় এক, দুই হচ্ছে আর যদি সিমেট্রিক হয়, সিমেট্রিক হয়, তিন হচ্ছে তিন হচ্ছে আর যদি ট্রানজিটিভ হয়, ট্রানজিটিভ হয়। তাহলে কোন একটা সম্পর্ক আর কে সমতুল্য সম্পর্ক বলা হবে যদি রিফ্লেক্সিভ, ট্রানজিটিভ এবং কি সিমেট্রিক হয়। এই তিনটা ক্রাইটেরিয়া যদি সে হোল্ড করে তখন এই আর কে আমরা বলবো হচ্ছে কি, সেটা হচ্ছে সমতুল্য সম্পর্ক। এখন তোমাকে যদি জিজ্ঞেস করা রিফ্লেক্সিভ মানে কি, ভাই আমরা ওই যে বললাম খ বিভাগে একটা ক্লাস দিয়েছি রিফ্লেক্সিভের জন্য, তো সেইটা ডিটেলস পড়লেই আপনি কিন্তু বুঝে যাবেন। আপনার পরীক্ষার হলে খ বিভাগের পুরোটা লিখতে হবে না, বাট আপনাকে যদি আরো ডিটেলস জানতে হয় সে খ বিভাগের ক্লাসটা দেখতে হবে। তো সেখানে আপনি পরীক্ষার হলে শুধু এটা লিখলে আপনি নাম্বার পেয়ে যাবেন। সমতুল্য সম্পর্ক কাকে বলে, আপনি বলবেন যে কোনো একটা সম্পর্ক যদি সসম মানে রিফ্লেক্সিভ, সিমেট্রিক মানে প্রতিসম এবং ট্রানজিটিভ মানে হচ্ছে এটাকে কি বলা হয়, ট্রানজিটিভের বাংলা কি, ট্রানজিটিভ সম্পর্কের বাংলা কি, সংক্রমী বা অনুবর্তী, অনুবর্তী। তাহলে অনুবর্তী, প্রতিসম, প্রতিসম এবং হচ্ছে আপনার সসম, সসম, প্রতিসম, অনুবর্তী, এই তিনটা যদি মানে তাহলে এই আর সম্পর্কটা সম্পর্কটাকে আমরা বলবো হচ্ছে সমতুল্য সম্পর্ক। I think আপনারা এটা বুঝে গেছেন। আপনাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দেই, আপনারা যারা এই মুহূর্তে থার্ড ইয়ারের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আপনারা যদি মনে করেন যে ফোর্থ ইয়ারে আমাদের কোর্স একবার প্রথম থেকে পড়তে চান, আপনাদের প্রথম দুশো জনের জন্য আমরা একটা অফার দিব। সেই অফারটা হচ্ছে প্রথম দুশো জন আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন মাত্র দুই হাজার চল্লিশ টাকায়। সেক্ষেত্রে এই মুহূর্তে আপনাকে কোনো ফি দিতে হবে না। আপনি জাস্ট এই মুহূর্তে আপনার একটা সিট কনফার্ম করার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নির্দেশনা অনুসারে আপনি জাস্ট একটা ব্যাচ রিকোয়েস্ট দিলেই আপনি হচ্ছে ওই দুশো জনের মধ্যে একজন হয়ে যাবেন। আপনাকে এক টাকাও দিতে হবে না। অথবা আপনি এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আপনি একটা সিট বুকিং দিতে পারেন, যেখানে আপনার এক টাকাও এই মুহূর্তে অগ্রিম পে করতে হবে না। যখন আপনি ভর্তি হবেন, আমরা যখন ডেট দিব, আমরা একটা নির্দিষ্ট টাইম দিব, ওই টাইমের মধ্যে যদি আপনি ভর্তি হন তাহলে পরে আপনি দুই হাজার চল্লিশ টাকায় টোটাল আটটা কোর্স ফোর্থ ইয়ারে করতে পারবেন। তো এটা ছিল হচ্ছে আপনারা যারা থার্ড ইয়ারে আমাদের কাছে পড়েছেন বা থার্ড ইয়ারে আমাদের কোর্সের বিভিন্ন ক্লাস আপনারা দেখে থাকছেন, অথবা এই ভিডিওটা যারা দেখতেছেন তারা চাইলে কিন্তু এই কোর্সে জয়েন হতে পারেন। এই কোর্সের অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে অলরেডি বিশ জন মানুষ কিন্তু আমাদের ওই কোর্সে অলরেডি জয়েন হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট এখন আসেনি ফোর্থ ইয়ারের কোর্স, বাট আপনাদের সাথে থার্ড ইয়ারে আছে, ফ্রি বুকিং কিন্তু ওরা দিয়ে দিয়েছে এরকম বিশ প্লাস স্টুডেন্ট। সো আপনারা যদি চান আপনারা ওই দুশো জনের মধ্যে একজন হতে পারেন। আপনাদের সবার জন্য কিন্তু এই মুহূর্তে ওই দুশো জন হওয়ার সুযোগ আছে। সো ঝটপট করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে সম্পূর্ণ ডিরেকশন দেওয়া আছে কিভাবে আপনি একটা প্রি বুকিং ব্যাচে জয়েন হবেন। সেক্ষেত্রে আপনার এক টাকা অগ্রিম পে করতে হবে না। আমরা যেই টাইমে ডেটটা দিব সেই টাইমে আপনি হচ্ছে গিয়ে আমাদের ওই কোর্সে জয়েন হলে আপনি ওই দুই হাজার টাকায় বা দুই হাজার চল্লিশ টাকায় কোর্সটা পাবেন। তো ধন্যবাদ, ক্লাস দেখতে থাকুন। তারপরে আপনার এখানে বলা আছে যে এই এটাতে বলা আছে এই গ্রুপটার ক্রম কত, এই গ্রুপটার ক্রম কত। গ্রুপের ক্রম হচ্ছে ওই গ্রুপে যতগুলো উপাদান আছে, তাহলে এই গ্রুপের ক্রম হচ্ছে আসলে চারটা উপাদান আছে যেহেতু এই গ্রুপের ক্রম হচ্ছে চার, তাহলে order of G equals to হচ্ছে ফোর। ঠিক আছে, কোন গ্রুপে যত সংখ্যক উপাদান থাকে সেটা হচ্ছে তার ক্রম। আর বাস্তব সংখ্যার সেট আর গুণন প্রক্রিয়ায় গ্রুপ নয়, সাধারণ গুণ প্রক্রিয়াটা। ঠিক আছে, তাহলে সাধারণ গুণ প্রক্রিয়ায় বাস্তব সংখ্যার সেট আর গ্রুপ নয়, because গুণ প্রক্রিয়ায় যদি আর কে গ্রুপ হওয়ার দরকার হয়, গুণ প্রক্রিয়ায় যদি আর আমার বাস্তব সংখ্যার সেট আর যদি গুণ প্রক্রিয়ায় গ্রুপ হইতে হয়, এটা যদি গ্রুপ হইতে হয় তাহলে এই সাধারণ গুণ প্রক্রিয়ায় এসে চারটা নিয়ম মানতে হবে। এক ছিল হচ্ছে A B belongs to R হলে এ বি এই দুটোর গুণফলটাও কোথায় থাকবে? আর এ থাকবে, ঠিক আছে, ওকে ফাইন। এটা সে মানে বাস্তব সংখ্যার সেট আর এটা মানে সব সময় মানে, এটা হচ্ছে তার বংশ পরম্পরায় পেয়ে থাকে। রিয়েল নাম্বার বাস্তব সংখ্যার সেট আর, এটা হচ্ছে হেরিডেটিভ বৈশিষ্ট্য যে ক্লোজার ল হোল্ড করে, হেরিডেটিভ বৈশিষ্ট্য এটা। দেন দুই নাম্বার হচ্ছে তাকে সংযোজন বিধি মানতে হবে, অর্থাৎ A into B C equals to A B into C, এইটাও সে মানে, এটাও সে মানে। তিন নম্বরে দেখেন তো, তিন নাম্বারটা হচ্ছে existence of identity, existence of identity. তাহলে এই এটা এই যে গুণ, এই গুণের আইডেন্টিটি হচ্ছে ওয়ান, তো রিয়েল নাম্বার লাইনের মধ্যে কিন্তু ওয়ান আছে, তাহলে আমরা বলতে পারি there exist one belongs to R যেন A into one equals to one into A equals to হচ্ছে এ। তো এটাই তো existence of identity for all A belongs to R, অর্থাৎ আর এর সকল উপাদানের জন্য আমরা এই ক্রাইটেরিয়াটা হোল্ড করাইতে পারি, অর্থাৎ ওয়ান এর সাথে এ কে গুণ করলে আমরা অবশ্য অবশ্যই ওই এ কেই পাচ্ছি, এ হচ্ছে আর এর উপাদান, অর্থাৎ আমি এই আর এর মধ্যে যে কোনো উপাদান নিয়ে তাকে ওয়ান এর সাথে গুণ করলে সেটা আর এর ভিতরেই থাকছে এবং সেটা এ কে দেখাচ্ছে। দ্যাটস আমরা বলতে পারি এই ওয়ানটা আর এর মধ্যে আছে, অর্থাৎ এই ওয়ানটা হচ্ছে আর এর ভিতরে গুণের আইডেন্টিটি, এটাও আছে। বাট আমাদের হচ্ছে এখন ইনভার্স চেক করতে হবে। ইনভার্সের এখানে দেখতে পাবো আমরা যে জিরো যদিও আর এর ভিতরে আছে, zero belongs to R, but but that zero inverse is not belongs to, আচ্ছা এখানে এটাকে এইভাবে লিখবো not belongs to আর, তার মানে আর এর মধ্যে জিরো আছে কিন্তু জিরো এর ইনভার্সটা কিন্তু আর এর মধ্যে নেই। কারণ কি, জিরোর ইনভার্স বলতে কি আপনি ওয়ান বাই জিরো কে বুঝবেন না? ওয়ান বাই জিরো কে বুঝবেন না। জিরোর ইনভার্স হচ্ছে ওই সংখ্যাটা গুণের ক্ষেত্রে যাকে জিরো এর সাথে গুণ করলে ওয়ান আসবে, আইডেন্টিটি এলিমেন্ট আসবে। তো আইডেন্টিটি এলিমেন্ট জিরোকে যদি জিরোর সাথে কেউকে গুণ করে যদি ওয়ান আনতে চাই তাহলে কাকে গুণ করে আপনি পেতে পারেন? কাউকেই তো পেতে পারেন না। তো এই কারণে আমরা এই যে বাস্তব সংখ্যার সেট আর গুণন প্রক্রিয়ায় গ্রুপ নয়, কেননা এই আর এর মধ্যে জিরো আছে কিন্তু জিরোর ইনভার্স নেই, তাহলে ইনভার্সের ক্রাইটেরিয়াটা কিন্তু আর হোল্ড করতেছে না। বাকি চারটা ক্রাইটেরিয়া কিন্তু সে তিনটা হোল্ড করতে পারতেছে, শুধুমাত্র ইনভার্সের ক্রাইটেরিয়া শুধুমাত্র কার জন্য হোল্ড করছে না, শুধুমাত্র জিরো এর জন্য হোল্ড করছে, আর সবার জন্য কিন্তু হোল্ড করছে। এখন আপনাকে যদি বলতো যে এইটা এইটা কি আসলে গুণ প্রক্রিয়ায় গ্রুপ কিনা, দেখেন তো যে আর আর বাদ জিরো, এইটা কিন্তু সাধারণ গুণ প্রক্রিয়ায় গ্রুপ হোল্ড করে, এটা কিন্তু সাধারণ গুণ প্রক্রিয়ায় গ্রুপ হোল্ড করে। আর বাদ জিরো মানে কি আর থেকে জিরো বাদ, তো জিরো বাদ দিলে কিন্তু আপনার বাকি সব এলিমেন্টের ইনভার্সও কিন্তু এখানে হোল্ড করে। তাহলে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আশা করছি এতটুকু আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু গ্রুপ, এটা কিন্তু গুণ প্রক্রিয়ায় গ্রুপ, বাট আর এই যে এইটা কিন্তু গুণ প্রক্রিয়ায় গ্রুপ নয়। আমি একটু ডিটেলস বলে দিলাম, আশা করছি বুঝতে পারছেন।
তো এখানে পারমুটেশন গ্রুপের ক্ষেত্রে প্রতিসম গ্রুপের সংজ্ঞায়িত করতে বলছে। তো পারমুটেশন গ্রুপের প্রতিসম গ্রুপ বলতে আসলে আমরা কি বুঝবো? দেখো একটা সেট ধরো এস থ্রি, এস থ্রি হচ্ছে কি, এস থ্রি হওয়ার জন্য আমাদের এ হচ্ছে ওয়ান টু থ্রি, এই উপাদানগুলো নিয়ে আমরা যে যতগুলো বিন্যাস পেতে পারি। এখন ভাই বিন্যাস কি জিনিস বা কতগুলো বিন্যাস হতে পারে এই জিনিসগুলো ডিটেলসে কিন্তু আমরা টু বি এর যে ক্লাসটা ছিল আমাদের ওই ফ্রি কোর্সটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে ফ্রি ফুল কোর্সে জয়েন হয়ে ক্লাসগুলো করতে পারেন। সময় খুব সীমিত আছে, আপনারা চাইলে করতে পারেন। তো প্রতিসম গ্রুপ হচ্ছে এই যে একটা সেটের মধ্য থেকে আমরা যত এখানে তিনটা এলিমেন্ট আছে, এই তিনটা এলিমেন্ট নিয়ে আমাদের ছয়টা বিন্যাস পেতে পারি। এই ছয়টা বিন্যাস, একটা হচ্ছে ধরো S one, S two dot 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 S six, এই ছয়টা বিন্যাসকে নিয়ে যেই গ্রুপ হবে, এই ছয়টা বিন্যাস নিয়ে যেই গ্রুপ হবে এটাকে বলা হয় এস থ্রি। এস থ্রির মধ্যে সকল এলিমেন্ট নিয়ে সকল এলিমেন্ট নিয়ে যে বিন্যাস গ্রুপ হবে সেই গ্রুপটাকে বলা হয় প্রতিসম গ্রুপ। শেষ। তারপরে এই যে এটার অ্যান্সার কি, এটার অ্যান্সার এটা আপনারা গত বছর আসছে, আমি এটা স্কিপ করে গেলাম, আপনারা এটা দেখে নেবেন। এটার অ্যান্সার গত বছরের প্রশ্নে আসছে, যেহেতু আমরা এটা না পড়াই কারণ এটা গত বছর এসে গেছে। তো একটি গ্রুপের উপাদানের ক্রম সংজ্ঞায়িত করো। একটি গ্রুপের উপাদানের ক্রম সংজ্ঞায়িত করতে বলছে। তো একটা গ্রুপের উপাদানের ক্রম সংজ্ঞায়িত করবো কিভাবে? আমি একটা সহজ উদাহরণের মাধ্যমে বলি। আমার ধরো জি একটা গ্রুপ আছে, এই জি গ্রুপটা হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান I এবং মাইনাস I, এই চারটা উপাদান নিয়ে একটা গ্রুপ হলো। এখন আমার এই যে এই গ্রুপের উপাদানের ক্রম, এই গ্রুপের উপাদানের ক্রম কত হবে? এই গ্রুপের উপাদান যদি এ হয়, এ এর পাওয়ার যদি এন দেই, আর এইটার পরে যদি রেজাল্ট যদি আমার গ্রুপের আইডেন্টিটি আসে, গ্রুপের আইডেন্টিটি আসে, এখানে ই দিলাম আইডেন্টিটি, তাহলে a to the power n equals to যদি ই হয় তখন এই এন কে বলা হবে গ্রুপের উপাদানের ক্রম, অর্থাৎ এ এর ক্রম। তাহলে এই for all a belongs to G, for all a belongs to G R a to the power n equals to যদি ই হয়, দেন এন কে এ এর ক্রম বলা হয়, অর্ডার অফ এ বলা হয়, মানে উপাদানের ক্রম। এখন কথা হচ্ছে এন কি, এন কি, এন এর পরিচয় হচ্ছে লিস্ট পজিটিভ ইন্টিজার, অর্থাৎ সর্বনিম্ন ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এখন আমি এখানে যদি আপনাকে এই গ্রুপের ক্ষেত্রে বলি, তাহলে এখন এই গ্রুপে মাইনাস ওয়ানের ক্রম কত? মাইনাস ওয়ানের উপরে পাওয়ার যদি দুই দিই তাও কিন্তু ওয়ান আসছে, মাইনাস ওয়ানের পাওয়ার যদি আমি জিরো দিই তাও কিন্তু ওয়ান আসছে, মাইনাস ওয়ানের পাওয়ার যদি ফোর দিই তাও কিন্তু ওয়ান আসছে। এখন কথা হচ্ছে এই যে এইখানে মাইনাস ওয়ানের পাওয়ার আমি দুই দিলেও ওয়ান আসে, জিরো দিলেও ওয়ান আসে, ফোর দিলেও ওয়ান আসে। তাহলে এই যে টু জিরো ফোর এদের মধ্যে কোন সংখ্যাটা মাইনাস ওয়ানের ক্রম? তাহলে আমি এখানে যদি জিজ্ঞেস করি অর্ডার অফ মাইনাস ওয়ান সমান আপনারা কত লিখবেন? আপনাদের মনে কি আসছে যে এখানে আমি টু লিখবো? আমি উত্তর লিখবো টু। কেন টু? কারণ এই যে আমরা যে বলছি a to the power n equals to identity element, এই গ্রুপের আইডেন্টিটি এলিমেন্ট তো ওয়ান, আর এই যে মাইনাস ওয়ানটা এই গ্রুপের একটা এলিমেন্ট, তাহলে এই মাইনাস ওয়ানের পাওয়ার আমি টু দিলেও ওয়ান আসতেছে, জিরো দিলেও ওয়ান আসতেছে, ফোর দিলেও কিন্তু ওয়ান আসতেছে। তো আমাদের এই যে এই এন এর পরিচয় হচ্ছে least positive integer, least positive integer মানে সর্বনিম্ন ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে জিরো কি ধনাত্মক নাকি? ধনাত্মক তো নয়। তাহলে সর্বনিম্ন এই যে ফোর আছে টু আছে, এদের মধ্যে সর্বনিম্ন ধনাত্মক কে? নিশ্চয়ই টু। এই জন্য টুটাই হচ্ছে অর্ডার অফ মাইনাস ওয়ান। একই রকম ভাবে আপনাকে যদি বলা হয় আই এর ক্রম কত, আমরা যদি বলি এখানে I to the power four equals to কিন্তু one, I to the power eight equals to কিন্তু one, I to the power zero equals to কিন্তু ওয়ান। এখন ঘটনা হচ্ছে তাহলে আই এর পাওয়ারে চার দিলেও ওয়ান হয়, আট দিলেও ওয়ান হয়, জিরো দিলেও আইডেন্টিটি এলিমেন্ট আসে আর কি। তাহলে আই এর ক্রম কত? তাহলে আমরা এখান থেকে বলতে পারি order of I equals to কি লিখবো? আমি লিখবো ফোর, কারণ এখানে যারা আছে তাদের মধ্যে লিস্ট পজিটিভ হচ্ছে ফোর, that's why four হচ্ছে এই আই এর অর্ডার বা আই এর ক্রম। I think আপনারা এটা বুঝে গেছেন। গ্রুপের উপাদানের ক্রম হচ্ছে যদি for all যদি for all belongs for all a belongs to G এবং a to the power n equals to হচ্ছে ই, ই ই হলো ই হলো জি এর অভেদক উপাদান হলে হলে N K order of এ বলে, যেখানে এন হচ্ছে সর্বনিম্ন ধনাত্মক পূর্ণ সংখ্যা, যেখানে এন হচ্ছে সর্বনিম্ন ধনাত্মক পূর্ণ সংখ্যা, এগুলো একটু বলে দিতে হবে। ওকে ফাইন। তারপরে চলে আসেন আমাদের এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে উপগ্রুপের সংজ্ঞা দাও। তাহলে এখন উপগ্রুপের সংজ্ঞা দিতে গেলে আমরা বলতে হবে উপগ্রুপ একটা গ্রুপ, উপগ্রুপ কি একটা গ্রুপ। তাহলে জি জি একটা গ্রুপ, এইচ একই কম্বিনেশনের আন্ডারে আরেকটা গ্রুপ। তাহলে জি যে কম্পোজিশনের আন্ডারে গ্রুপ, এইচ ও ওই একই কম্পোজিশনের আন্ডারে গ্রুপ। তো যদি যদি এইচ সাবসেট অফ জি হয় তবে এইচ কম্পোজ কে জি কম্পোজ এর সাবগ্রুপ বলা হয়। এন্ড উল্টাটা যদি হয়তো জি সাবসেট অফ এইচ, তখন আমরা বলতাম এইটাকে এইটার সাবগ্রুপ বলবো। ঠিক আছে, খুবই সিম্পল হিসাব নিকাশ। সাবগ্রুপের সংজ্ঞা হচ্ছে এতটুকু যে এইচ একটা গ্রুপ, জি একটা গ্রুপ, এইচ গ্রুপ এবং জি একটা গ্রুপ। এখন আমরা দেখব এই দুটো সেট যে এইচ আর জি আছে তাদের মধ্যে কে কার সাবসেট, কে কার সাবসেট। যে সাবসেট সে সাবগ্রুপ, যে সাবসেট সে সাবগ্রুপ, তাহলে যার সাবসেট তার সাবগ্রুপ। ঠিক আছে, এটা একটু মাথায় রাখবেন। তাহলে উপগ্রুপের সংজ্ঞা হয়ে গেল। তারপরে চলে আসেন একটি চক্র গ্রুপের সৃজকের সৃজক কি। আচ্ছা, তো সৃজক আমরা এইটাকে ডিফাইন করেছি যে জি যদি একটা গ্রুপ হয়, জি যদি একটা গ্রুপ হয়, এই জি গ্রুপের এলিমেন্ট যেগুলো আছে for all a belongs to G. এখানে for all a belongs to G দ্বারা বোঝায় জি এর ভিতরে যত এলিমেন্ট আছে সবগুলাকে রিপ্রেজেন্টেটিভ হচ্ছে এ, ঠিক আছে? অর্থাৎ আপনার স্টুডেন্ট, আমি একজন স্টুডেন্ট, তার মানে আমি কি, আমি আমার ক্লাসের সবার প্রতিনিধি। তো এই যে জি, এই জি এর ভিতরে for all a belongs to G, এটার মানে হচ্ছে এই ক্লাসে মানে এই সেটের মধ্যে যত এলিমেন্ট আছে সবাইকে মিন করতেছে এ দ্বারা। মানে এই এই ক্লাসে আমি আবুলকে বললে সেও এ, বাবুলকে বললে সেও এ, কাবুলকে বললে সেও এ, ঠিক আছে? তার মানে এই গ্রুপের সকল এলিমেন্টকে আমরা এ দ্বারা ডিনোট করলাম। এখন for all a belongs to G যদি, আচ্ছা এখন খেয়াল করো, এই যে এই গ্রুপের সকল এলিমেন্টকে আমরা কি বললাম, এ বললাম। এখন এ যদি এই গ্রুপের এক্স বিলংস টু জি এর জন্য a equals to x to the power n, অর্থাৎ এই গ্রুপের সকল এলিমেন্ট হচ্ছে এ, এই সকল এলিমেন্টকে এই গ্রুপের একটা এলিমেন্ট এক্স এর সাহায্যে যদি আমি এক্স এর ঘাত আকারে প্রকাশ করতে পারি, ভালো করে খেয়াল করো, এই জি গ্রুপের সকল এলিমেন্টকে আমরা এ বলছি, ওই এ গুলার মধ্যে কেউ একজন হচ্ছে এক্স, তো ওই এক্স এর ঘাত আকারে যদি এই সকল এ কে প্রকাশ করা যায় তখন এই এক্সটাকে বলা হয় এই জি গ্রুপের সৃজক, এক্সটাকে বলা হয় জি গ্রুপের সৃজক। তাহলে এখন আমরা বলতে পারি যে এক্স বিলংস টু জি এর জন্য a equals to x to the power n হলে এন হলে এন হলে এক্স কে এক্স কে জি কম্পোজিশন এই গ্রুপটার কি বলে, এই গ্রুপটার সৃজক বলে, সৃজক বলে, সৃজক বলে। ভালো করে খেয়াল করুন, সৃজক বলে, সৃজক বলে। আচ্ছা, তাহলে এটাকে প্রকাশ করা হয় জি যে গ্রুপ এইটা এ দ্বারা সৃজিত, এ দ্বারা সৃজিত, এইভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে? এখন সৃজক কাকে বলে এটা আমরা বুঝছি। আর যেই গ্রুপের সৃজক থাকে, যেই গ্রুপটার সৃজক থাকে সেই গ্রুপকে বলা হয় চক্র গ্রুপ, চক্র গ্রুপ বা সাইক্লিক গ্রুপ, সাইক্লিক গ্রুপ, ঠিক আছে? তাহলে জি একটা চক্র গ্রুপ অবশ্যই অবশ্যই, তাহলে পরে তার সৃজক থাকবে, চক্র গ্রুপ ছাড়া সৃজক সম্ভব না। তাহলে চক্র গ্রুপ কাকে বলে? একই কথা, যদি জি জি একটা গ্রুপ হয় এবং a belongs to, for all a belongs to G এবং x belongs to জি এর জন্য a to the power x to the power n, a equals to x to the power n হয়, তবে এই জি গ্রুপটাকে বলা হয়, জি গ্রুপটাকে বলা হয় কি সাইক্লিক গ্রুপ বা চক্র গ্রুপ। I think আপনারা বুঝে গেছেন। তো চলে আসেন, যে গ্রুপের সৃজক আই ওই গ্রুপের ক্রমাগত। আচ্ছা, আই এর ঘাত আপনি যাই দেন, আই এর ঘাত আপনি যাই দেন, আপনি ওয়ান মাইনাস ওয়ান I এবং মাইনাস I ব্যতীত আর কিছুই কখনোই পাবেন না। আই এর ঘাত আপনি পৃথিবীর যেই সংখ্যায় বসান, এই চারটা উপাদান ছাড়া কোনো উপাদান আসবে না।
তাহলে আমি যদি একটা গ্রুপের সৃজক I K বলি, তাহলে আই দ্বারা কাদেরকে আনতে পারি? আই দ্বারা আমি জেনারেট করতে পারি কোন উপাদানগুলোকে? এই চারটার বাইরের কাউকে আমি আই দ্বারা জেনারেট করতে পারি না। এখন আপনি বলতে পারেন ভাই আয়ের ঘাত আমি যদি এক কোটি দিই, আপনি এই চারটার যে কোনো একটা পাবেন। আয়ের ঘাত পৃথিবীতে যত নাম্বার এক্সিস্ট করে, এক্সিস্ট করে আর না করে, যাই নাম্বার আছে, আপনি আয়ের ঘাত যাই বসাবেন, বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা আপনি যাই বসাবেন আয়ের ঘাত, তাহলে অবশ্যই অবশ্যই এই চারটার যে কোনো একটা এলিমেন্ট আসবে। ঠিক আছে, তাহলে এই আয়ের ঘাত এই চারটার যে কোনো একটা এলিমেন্ট যেহেতু আসবে, আয়ের ঘাত যাই দেন, তাহলে আমরা বলতে পারি আই সৃজক বিশিষ্ট গ্রুপের উপাদান এই চারটার বেশি হইতে পারে না। তাহলে আমরা কি বলতে পারি যে যেই গ্রুপের সৃজক আই, ওই গ্রুপের ক্রম ডেফিনেটলি চার। ঠিক আছে, তো এইটা ছিল হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, অবশ্যই অবশ্যই শিখে ফেলবেন। তারপর আসেন কোসেট কি। তো কোসেট বুঝতে গেলে আপনাকে কিন্তু সাবগ্রুপ সম্পর্কে ধারণা থাকতে হবে। সাবগ্রুপ কিন্তু অলরেডি আমরা পড়েছি। তাহলে জি একটা গ্রুপ, জি যেই কম্পোজিশন আন্ডার গ্রুপ, তারই একটা সাবগ্রুপ যদি এইচ হয়, এইচ হয়, তাহলে এই এইচ এর, এই এইচ কে, এইচ এর যে উপাদানগুলো আসছে, ভালো করে খেয়াল করো, এই এইচ কে আমি এই A belongs to G, A belongs to G, A belongs to G এর জন্য এ এইচ, এ এইচ এটাকে বলা হয় লেফট কোসেট এবং এইচ এ এটাকে বলা হয় রাইট কোসেট। তাহলে কোসেট কি আশা করছি আপনারা বুঝে গেছেন, লেফট কোসেট আর রাইট কোসেট। ঠিক আছে, তো এই যে লেফট কোসেট আর রাইট কোসেটের যে যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলো নিয়ে যে সেট পাওয়া যাবে সেটাকে বলা হবে কোসেট। আপনারা বই পড়বেন, দয়া করে আমাদের ফ্রি যে সবগুলো ক্লাস সিরিয়ালে যদি আপনি এই কোসেটের টপিকটা পড়েন, আপনি এই জিনিসগুলো আরো ডিটেলসে পড়তে পারবেন। ক বিভাগের প্রিপারেশন ভাই হুট করে হয় না, এটার জন্য আপনি একটা ডিটেলস মেনটেন করতে হয়। আমরা ডিটেলসটা পড়িয়েছি, আপনি ফ্রিতে সেই ডিটেলসের ক্লাসটা দেখতে পারেন, আমাদের ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া আছে কিভাবে অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রার সবগুলো ক্লাস ফ্রিতে আপনি করতে পারবেন সেটা বলা আছে। তো আপনি চাইলে সেটা দেখে আপনি আমাদের ওইখানে জয়েন হয়ে এই কোসেট মোসেট এগুলো সব আপনি ফাটা ফেলতে পারবেন, এগুলো নিয়ে কোনো পেইন থাকবে না, একবার শুধু সিরিয়ালি পড়তে হবে। তারপরে চলে আসেন বিভাজন। আচ্ছা, এই বিভাজন গ্রুপ বোঝার আগে আমার বুঝতে হবে হচ্ছে অব্যয় গ্রুপ। হ্যাঁ, অব্যয় গ্রুপ কাকে বলে? অব্যয় গ্রুপ হচ্ছে খুবই সিম্পল হিসাব, যে আমরা একটু আগে পড়েছি জি একটা গ্রুপ, এইচ তার একটা সাব গ্রুপ। এখন এই এইচ সাব গ্রুপের লেফট কোসেট আর রাইট কোসেট দুইটা যদি সেম হয়ে যায়, খেয়াল করো লেফট কোসেট অর্থাৎ H A equals to A H, H A equals to যদি এ এইচ হয়, এইচ এ ইকুয়ালস টু যদি এ এইচ হয়, অর্থাৎ একটা সাবগ্রুপের লেফট কোসেট আর রাইট কোসেট, লেফট কোসেট আর রাইট কোসেট যদি সমান হয়ে যায়, তখন আমরা ওই সাবগ্রুপটাকে বলবো হচ্ছে কি, ওই সাবগ্রুপটাকে আমরা বলবো হচ্ছে অব্যয় গ্রুপ। কি গ্রুপ? অব্যয় গ্রুপ। এখন এই অব্যয় গ্রুপের অব্যয় গ্রুপ থেকেই কিন্তু আমরা আমরা নিয়ে আসবো হচ্ছে কি বিভাজন গ্রুপ। তাহলে অব্যয় গ্রুপ থেকে বিভাজন গ্রুপ কিভাবে সংজ্ঞায়িত সেটা আমি এখন ব্যাখ্যা দেই।
আচ্ছা, তো এখন বিভাজিত গ্রুপ কিভাবে সংজ্ঞায়িত করব? বিভাজিত গ্রুপ সংজ্ঞায়িত করার জন্য আমার কোসেট লাগবে। এখন আমরা কোসেটের একটা বৈশিষ্ট্য জানি, কোনো একটা সাবগ্রুপের যে কোসেটগুলো, এই কোসেটগুলো হয় সাবগ্রুপটার সমান হবে অথবা সাবগ্রুপের সাথে তার ইন্টারসেকশন করলে কোনো কমন এলিমেন্ট থাকবে না। অর্থাৎ হয় কোসেটগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হবে অথবা কোসেটগুলো ওই সাবগ্রুপ এইচ কে নির্দেশ করবে। অর্থাৎ জি একটা গ্রুপ, এইচ আর একটা সাবগ্রুপ। এখন এই এইচ সাবগ্রুপটা যদি অব্যয় গ্রুপ হয়, অবশ্যই অব্যয় গ্রুপ হওয়া লাগবে, তাহলে লেফট কোসেট রাইট কোসেট সমান। এখন এই অব্যয় গ্রুপটার যদি ভিন্ন ভিন্ন কোসেট সমূহ থাকে, ভিন্ন ভিন্ন কোসেট কারা? এইচ এ বা এ এইচ এরকম থাকবে, লেফট কোসেট রাইট কোসেট তো সমান। তাহলে এই যে ভিন্ন ভিন্ন যে কোসেট, ভিন্ন ভিন্ন কোসেট বলতে কোসেট গুলো হয় এইচ একটা হবে, এরকম আরো অনেকগুলো কোসেট হবে। আমরা বেসিক পড়িয়েছি, সেখানে ডিটেলসে পড়িয়েছি, সেখানে বলা আছে। তো আপনার সংজ্ঞায় কি লিখবেন অব্যয় গ্রুপের, বিভাজিত গ্রুপের, যে কোন একটি অব্যয় উপগ্রুপের কোন একটি অব্যয় উপগ্রুপের ভিন্ন ভিন্ন কোসেট সমূহ নিয়ে গঠিত যেই সেট, কোন একটি অব্যয় উপগ্রুপের কোন একটি অব্যয় উপগ্রুপের ভিন্ন ভিন্ন কোসেট সমূহ নিয়ে যেই সেট, সেইটা একটা গ্রুপ হোল্ড করে। ওই গ্রুপটাকেই আমরা বলবো কি বিভাজিত গ্রুপ। আর সেটাকে প্রকাশ করা হয় জি বাদ জি বাদ এইচ, এভাবে প্রকাশ করা হয় বিভাজিত গ্রুপকে, ঠিক আছে? I think আপনারা বুঝে গেছেন। ওকে, এরপরে আমরা চলে যাই নর্মাল সাবগ্রুপের পরে। আমরা এখানে দুই নম্বর চ্যাপ্টারের পরে আমি আর রিং এ খুব বেশি ফোকাস করব না, কারণ রিং জিনিসটা আপনি যদি গ্রুপ ভালো করে পড়েন, রিং এর যে বেসিকটা আছে সেটা যদি ক্লিয়ারলি পড়েন, আপনি রিং রিং এর এই কোশ্চেনগুলো পারবেন, ঠিক আছে? তো আমরা রিং এর একটা বেসিক ক্লাস দিয়েছি, সেই বেসিক ক্লাসের লিঙ্কটাও কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওই বেসিক ক্লাস তিনটা পড়লে আপনি রিং এর যে কত কতগুলো ক বিভাগ আছে সব পারবেন। ক বিভাগটা রিং এর কমপ্লিটলি বোঝার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশনে তিনটা রিং এর বেসিক ক্লাস দিয়ে দেবো। ওই বেসিক তিনটা ক্লাস যদি আপনি দেখে নিতে পারেন, তাহলে আপনি রিং এর যতগুলো ক বিভাগ আছে সবই আপনি পারবেন। আর ওই বেসিক ক্লাসগুলো আমাদের ইউটিউবে পাবলিক ক্লাস নয়, আমরা সেগুলো জাস্ট অনলি মানে আপনাদের জন্য শেয়ার করব এইখানে ডেসক্রিপশনে। এটা সবার সাথে শেয়ার করার অনুমোদন নেই, আপনারা এখানে জাস্ট দেখে নিতে পারবেন ডেসক্রিপশন থেকে রিং এর যে ক্লাসগুলো। আমি আপনাকে এখানে শেষ করব। এখন চলে আসেন সমচিত্রণ বলতে কি বোঝায়। সমচিত্রণ হচ্ছে is a function. সমচিত্রণ বলতে হোমোমরফিজম is a function. এই ফাংশনটা কেমন ফাংশন? এই ফাংশনটা হচ্ছে একটা গ্রুপ জি আর একটা গ্রুপ জি ড্যাশ। এই জি থেকে জি ড্যাশের মধ্যে একটা ফাংশন যদি এফ হয়, এই এফ কে সমচিত্রণ বলা হবে, এফ কে সমচিত্রণ বলা হবে যদি F of A B, F of A B equals to F of A B equals to F of A আর হচ্ছে এফ অফ বি। এখন ঘটনা আছে এখানে, ঘটনাটা কি? ঘটনা হচ্ছে এই যে এখানে যে কম্পোজিশন, এই যে এই এ বির মধ্যে যে কম্পোজিশনটা হবে এটা হচ্ছে এই জি গ্রুপের কম্পোজিশন, আর এখানে যে কম্পোজিশন হবে এটা হচ্ছে এই জি ড্যাশ গ্রুপের কম্পোজিশন। তাহলে একটু ভালো করে খেয়াল করেন, আমরা জি গ্রুপটা বলছি হচ্ছে এই কম্পোজিশনের আন্ডারে, আর জি ড্যাশ গ্রুপটাকে বলছি হচ্ছে এই ধরো স্টার কম্পোজিশনের আন্ডারে। তাহলে স্টার কম্পোজিশনের আন্ডারে এই যে এই এই ক্রাইটেরিয়া যদি হোল্ড করে, অর্থাৎ এই জি গ্রুপের এলিমেন্টগুলো আমরা এই এ বি কে জি গ্রুপের কম্পোজিশন আন্ডারে মান বের করব ফাংশনটার, আর এটাকে এই এফ অফ এ বের করব এবং এফ অফ বি বের করব, মাঝখানে কম্পোজিশন দিব হচ্ছে এই গ্রুপের। তো যদি হয় এটাকে বলা হয় অপারেশন প্রিজার্ভিং প্রপার্টি। যদি এইটা মানে তখন এটাকে আমরা সমচিত্রণ বলবো, এফটাকে আমরা সমচিত্রণ বলবো। তাহলে এফ কে, এই এফ কে সমচিত্রণ বলা হবে যদি এই যে দেখো জি গ্রুপ, জি এবং জি ড্যাশ দুটা ভিন্ন ভিন্ন গ্রুপ, এই দুটা কম্পোজিশনের আন্ডারে। তো এখন এই জি থেকে জি তে বর্ণিত একটা ফাংশন বা ম্যাপিং এফ কে আমরা ওই সমচিত্রণ বলবো যদি F of A compose B first গ্রুপের composition A compose B equals to F of A second গ্রুপের composition into F of B. So এইটা যদি মানে এটাকে বলা হয় অপারেশন প্রিজার্ভিং প্রপার্টি। আমার এগুলো বলতে ডিটেলস বলতে একটু ঝামেলা হচ্ছে, because আমি এই জিনিসগুলো ডিটেলস কিন্তু বেসিক ক্লাসে সিরিয়ালি পড়িয়েছি। আপনারা সেগুলো যদি করতে চান ডেসক্রিপশনে ক্লাস ডেসক্রিপশনের লিঙ্ক দেখে আপনি ওই কোর্সের ক্লাসগুলো সিরিয়ালি সব করে ফেলবেন। I think আপনারা এই জিনিসগুলো খুব সহজে বুঝে যাবেন। তো আমি এখানে আপনাকে আর সামনে নিচ্ছি না, because এখানে একটি রিং অনুচিত্রণের কার্নেল কি পরিমাপ করে এই জিনিসগুলো অনেক ডিটেলসের পড়ালেখা। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের যে গ্রুপের যে বেসিক ক্লাস, আমাদের যে রিং এর যে বেসিক ক্লাস আছে সব ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা ওই ডেসক্রিপশনের বেসিক ক্লাসটা দেখলেই এই বাকি ক বিভাগের যা আছে সবই কিন্তু পেয়ে যাবেন। সো এখানে ক বিভাগের প্রশ্নগুলো আমি আরেকটু দেখিয়ে দিই। আমার আর বাকি কোশ্চেন হচ্ছে এগুলো, এবং এরপরে আমার ফিল্ড থেকে আরো কয়টা আছে, ওগুলো না পড়লেও আপনি এখান থেকে এতটুকু থেকে এ প্লাস মার্ক কমন পেয়ে যাবেন, অর্থাৎ দশটা মার্ক এখান থেকে কমন পেয়ে যাবেন। আর এখানে ফিল্ড থেকে আরো এই পাঁচটা আছে। সো এই কয়টা, এগুলো যদি বুঝতে হয় ডেসক্রিপশনে যে বেসিক তিনটা ক্লাস থাকবে ওই ক্লাসগুলো দেখে আপনি করে ফেলতে পারেন। তো ধন্যবাদ, পরের কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।